আজকে আপনাদের আনকমন একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই শিখিয়ে দিব, যা একবার দেখলেই শিখে নিতে পারবেন।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা নিতে হবে। তো আমরা এখানে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো এভাবে চিহ্ন করার পর এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি কত বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি চওড়ার মাপটা দিবেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্ট অনুযায়ী জানিয়ে দিব কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি আড়ের মাপটা নেবেন। তো এইভাবে হচ্ছে চার কোনা এই বক্সটা তৈরি করে নেওয়ার পর এখন হচ্ছে ডিজাইনটি খুব সহজে কিভাবে করবেন সেটা আপনাদের দেখিয়ে দিব বা বুঝিয়ে দিব। তো ডিজাইনটি করার জন্য আমরা এখন এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো এইভাবে 2 ইঞ্চি চিহ্ন করার পর এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখান থেকে নিব হচ্ছে 0.75 ইঞ্চিতে। এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা এইভাবে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এখান থেকে এইভাবে হচ্ছে দাগটা টেনে নেবেন। এরপর হচ্ছে আরেকটু ডিজাইন করতে হবে, সেজন্য আমরা উপরের দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিব। দিয়ে মাঝখানে যে পরিমাণ থাকবে ঠিক মাঝখান সোজা আপনারা একটা চিহ্ন করে এখানে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। এরপর এখানে সুন্দর করে দাগটা ভালোভাবে টেনে দিবেন যাতে আপনাদের গলার ডিজাইনটি ভালোভাবে দেখা যায়। তো এরপর হচ্ছে এখন আমরা এখান থেকে নিব বাড়তি বক্রম 1 ইঞ্চি। তো 1 ইঞ্চি বাড়তি বক্রমটা নেবেন সেলাইয়ের জন্য। তো এখন হচ্ছে প্রথমে আমরা বাইরের দিকের বক্রমটা কাটিং করে ফেলে দিব। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী গলার ডিজাইনটা আমরা কাটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। তো গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে এখন আমরা এটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।